হরিওম। একক শক্তিতে তোমরা যে যত গুরু সেবাই করো না কেন, তাহার পরিণাম আত্মাভিমানের বৃদ্ধি। সকলের শক্তিতে সকলে মিলিয়া যেখানে যাহা কিছু করিবে, তাহা অভিমান নাশ করিয়া প্রকৃত আনুগত্য এবং মহত্ব প্রদান করিবে। সংঘ মহত্ব দেয় বলিয়াই শক্তি, নতুবা সংঘের কোনো মূল্যই নাই। নিজের সাধনে অখণ্ড নিষ্ঠায় লাগিয়া থাকা যেমন বড় কথা, সমসাধক প্রত্যেককে সাধনে লগ্ন করিয়া রাখার অকপট চেষ্টাও তেমন বড় কথা। একাকী সাধন করিব শুধু ইহাই নহে, বিশ্বের সকলকে সাধন করিতে প্রেরণা দিব, ইহাও মস্ত বড় কথা। তোমাদের আচরণেই ইহা প্রমাণ থাকা চাই যে দীক্ষা কেহই হুজুগে লও নাই, আর তোমরা প্রত্যেকেই।